আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের এই ভিডিওতে আমরা একটি রেওয়া মিলের প্রশ্ন সমাধান করব। প্রশ্ন তিন, মেসার সালেহ অ্যান্ড কোং এর হিসাবরক্ষক কর্তৃক প্রস্তুতকৃত রেওয়া মিলটিতে কিছু অসামঞ্জস্য অসামঞ্জস্য পরিলক্ষিত হয়। এই ত্রুটিপূর্ণ রেওয়া মিলটি নিম্নে প্রদত্ত হলো। অর্থাৎ আমাদেরকে যে রেওয়া মিলটা দেওয়া আছে এখানে, এটাতে ত্রুটি আছে, ডেবিট এটা ক্রেডিটে লেখছে, ক্রেডিট এটা ডেবিটে লেখছে, কিছু না কিছু ভুল আছে। আচ্ছা, তো আমাদেরকে কি করতে বলছে? প্রথমে বলছে মূলধন জাতীয় প্রাপ্তি নির্ণয় করো। বড় বড় প্রাপ্তি, মূলধন জাতীয় প্রাপ্তি আমাদেরকে নির্ণয় করতে হবে। বিয়ে বলছে মুনাফা জাতীয় ব্যয়, ছোট ছোট যে ব্যয়গুলো সেগুলো নির্ণয় করতে বলছে। এবং লাস্ট গয় বলছে একটি রেওয়া মিল প্রস্তুত করো। আচ্ছা, তো আমরা কাজে চলে যাই।
পরিচয় দিয়ে আসছে বাবুকে, সে বলতেছে আমাকে চিনো?
মূলধন জাতীয় প্রাপ্তি, বড় বড় প্রাপ্তি। আমাদের এই অঙ্কে বড় বড় প্রাপ্তি বলতে বোঝাইতেছে গৃহীত ঋণ। গৃহীত ঋণ একটি মূলধন জাতীয় প্রাপ্তি। মূলধন জাতীয় প্রাপ্তির বৈশিষ্ট্য হইতেছে টাকার অঙ্ক হবে বড় এবং এগুলো লেনদেনের সংখ্যা হবে কম, বারবার হবে না, খুব কম হবে, কম সংখ্যক লেনদেন। ক্ষয় বলছে মূলধন, মালিক রোজ রোজ ব্যবসায় মূলধন দেয় না, সাধারণত বছরে একবার বা দুইবার বা তিনবার মূলধন দেয়, তাই এটা মূলধন জাতীয় প্রাপ্তি। তেরো যোগ তেষট্টি সাতষট্টি সমান আশি হাজার টাকা। খ নম্বর প্রশ্ন, মুনাফা জাতীয় ব্যয়, ছোট ছোট ব্যয়ের পরিমাণ নির্ণয় করতে বলা হয়েছে। আমরা যাই, প্রারম্ভিক মজুত পণ্য, এটা একটা ব্যয় চৌত্রিশ হাজার টাকা। ক্রয় মুনাফা জাতীয় ব্যয়, প্রতিষ্ঠানে প্রতিদিনই বা প্রতি সপ্তাহে ক্রয় করতে হয় এক লক্ষ টাকা। বেতন প্রতি মাসে বেতন দিতে হয় বারো হাজার টাকা ডেবিট, বারো হাজার টাকা। বহির্মুখী বহন খরচ, বহির্মুখী বহন খরচ এটা একটা খরচ, প্রায় এটা করতে হয়, এটা মুনাফা জাতীয় ব্যয়। বরাদ্দকৃত বাট্টা মানে প্রদত্ত বাট্টা, প্রতিষ্ঠানের জন্য এটা একটা ব্যয়। টোটাল টাকা হলো আমাদের এক লক্ষ একষট্টি হাজার টাকা। এবার আমরা রেওয়া মিলটা প্রস্তুত করি। আমাদের উপরে যে প্রশ্নে যে রেওয়া মিল ছিল সেটাতে ত্রুটি ছিল, ভুল ছিল, সেটাই আমরা এবার ত্রুটিমুক্ত একটা রেওয়া মিল তৈরি করব। আচ্ছা, প্রারম্ভিক মজুত পণ্য ডেবিট, ক্রয় ডেবিট, বেতন খরচ ডেবিট, পাওনাদার দায় ক্রেডিট, দেনাদার সম্পদ ডেবিট, ব্যাংক জমার উদ্বৃত্ত সম্পদ ডেবিট, আন্তঃফেরত মানে আন্তঃমুখী ফেরত, আমি বিক্রি করছিলাম সেই বিক্রয়টা ফেরত আসছে, বিক্রয় ক্রেডিট হবে আর বিক্রয় বিক্রয় ফেরত হবে ডেবিট, ঠিক তার অপোজিট। আন্তঃফেরত মানে আন্তঃমুখী ফেরত বা বিক্রয় ফেরত, বিক্রয় ক্রেডিট হলে আন্তঃমুখী ফেরত ডেবিট। বহির্মুখী বহন খরচ, সকল বহন খরচই ডেবিট, এটা ক্রয় খরচ হোক আর বিক্রয় খরচ হোক ডেবিট। প্রদেয় বিল, প্রাপ্য বিল ডেবিট, প্রদেয় বিল ক্রেডিট, এটা একটা দায়। গৃহীত ঋণ, যে ঋণটা আমি নিয়েছি এটা আমার জন্য দায়। দালান কোঠা সম্পদ ডেবিট। বরাদ্দকৃত বাট্টা, যে বাট্টাটা আমি দিয়েছি অর্থাৎ প্রদত্ত বাট্টা ডেবিট। মূলধন ক্রেডিট। বিক্রয় এক লক্ষ চল্লিশ হাজার টাকা ক্রেডিট। দুই পাশের যোগফল আমরা দুই লক্ষ আশি হাজার, দুই লক্ষ আশি হাজার পেয়ে গেলাম, আমাদের রেওয়া মিলের যোগফল মিলে গিয়েছে।